এই ভিডিওটা বানাচ্ছি আমাদের বেঙ্গলি ইউটিউব কমিউনিটিতে যে কন্ট্রোভার্সি জোনটা আছে সেই জোনেরই একজন সদস্যকে নিয়ে। তো তিনি গত অনেক মাস ধরেই কন্ট্রোভার্সি ভিডিও করেন না, ঠিক আছে? সেটা হয়তো প্রায় এক বছর হয়েও গেছে, আমার অতটা আমি মনিটর করিনি। তো তিনি যখন আগে কন্ট্রোভার্সি ভিডিও করতেন তখন মারাত্মক লেভেলে গিয়ে উনি কন্ট্রোভার্সি ভিডিওগুলো করতেন। কিভাবে করতেন? একদম প্রপার গেট আপে এসে, যাকে নিয়ে করছেন তার মতন করে গেট আপে এসে খুব ভাবভঙ্গি দেখিয়ে, মানে একদম ফুল অন 100% নেক্সট লেভেলের করতেন। তো তারপরে কিছু সমস্যা হয় এবং স্বাভাবিক তার মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে যখন দেখছে তার মা এভাবে ভিডিও করছে, কাউকে গালিগালাজ করছে, ব্যাড মাউথ করছে, বাচ্চা মন, তার মনে প্রভাব পড়বে। সে বারণ করেছে তার মাকে এবং তার মা তার বারণটা শুনেছে। তারপর আরও কিছু লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে, তার দোষে না, অন্য কেউ তাকে নিয়ে কিছু খারাপ কিছু করে তার মেয়ের ছবি নিয়ে। তো তারপরে উনি বন্ধ করে দেন এবং উনি এটাও বলেন যে ওনার অনেক বন্ধু বান্ধবরা আছে, তারাও বলে যে করো না, ঠিক আছে, খারাপ লাগছে। তো সে তাদের কথা শুনে বন্ধ করে দেয় কন্ট্রোভার্সি করা। এবং সে বারবার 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 প্রত্যেকটা বেশিরভাগ ভিডিওতে এসেই বলে যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি না, আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখি না। এবং এই ব্যাপারটা নিয়ে আমার একটু ডাউট আছে যে বলে যে মানে আমি যদি কন্ট্রোভার্সি ভিডিও না দেখি তাহলে আমি কি করে জানবো যে কন্ট্রোভার্সি জোনে আসলে কি হচ্ছে, তাই না? তাহলে আপনি কন্ট্রোভার্সি ভিডিও দেখেন ম্যাডাম, আপনি দেখেন বলেই আপনি জানতে পারছেন। আপনি বলেন যে আপনি নাকি কন্ট্রোভার্সি ভিডিও দেখেন না, আপনি নাকি লাইফস্টাইল ব্লগ দেখেন, ট্রাভেল ব্লগ দেখেন, আপনি অন্য কন্টেন্ট দেখেন, কিন্তু আপনি কন্ট্রোভার্সি ভিডিও দেখেন না। অথচ কন্ট্রোভার্সি জোনে কে কাকে নিয়ে কী বলছে, কী হচ্ছে, কোথায় কী হচ্ছে, এই সমস্ত খবর আপনার কাছে থাকে। হয়তো আপনার মধ্যে সেই পাওয়ারটা আছে, আপনি না দেখলেও আপনি জেনে যান, বা আপনাকে হয়তো কেউ এসে বলে দেয়। তো আপনি তো এই কথাটাই রইল যে আপনি সব কন্ট্রোভার্সি কোথায় কী নিয়ে হচ্ছে আপনি জানেন। তো কনক্লুশন is আপনি তাহলে কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখেন, সেটা অনেস্টলি বললেই হয় আপনি দেখেন, বারবার এসে বলার দরকার থাকে না যে আমি করি না, কন্ট্রোভার্সি করি না, করতে চাই না। শুধু তাই নয়, আপনি যখন ভিডিওগুলো আপলোড করেন, আপনি যাদেরকে ট্যাগ করেন তারা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
আপনি যদি কন্ট্রোভার্সিতে ইন্টারেস্টেড না থাকতেন আপনি তাদের ট্যাগ করতেন না। এবং আপনি আপনার এখন ইদানিং যে ভিডিওগুলো দিচ্ছেন, যেগুলোকে আপনি বলছেন কন্ট্রোভার্সি না, সেগুলোতে আপনি অ্যাকচুয়ালি যে টপিকগুলো নিয়ে বলছেন সেগুলো part of that controversy topic, ওই কন্ট্রোভার্সিয়াল টপিকগুলোরই একটা পার্ট। আপনি অন্যভাবে আপনি আপনার মতো বিশ্লেষণ করছেন। কিন্তু আবার এই রিসেন্টলি আপনি কিছু ভিডিও বানাচ্ছেন একজনকে পোক করে, সেটা কি কন্ট্রোভার্সি ভিডিও বলবো কি বলবো না? আমি কিন্তু কন্ট্রোভার্সি ভিডিওগুলোকে বলবো, তার কারণ আপনি যেভাবে চোখ পাকিয়ে পাকিয়ে মক করে করে কথা বলছেন সেটা ডেফিনেটলি কন্ট্রোভার্সি ভিডিও। আপনি জানি না, শুনুন, আপনি নিজেকে আপনি খুব শিক্ষিত বলে জাহির করেন, শিক্ষিত তো আমরা সবাই, we all are educated. তো আপনি পড়ান, আপনি ছাত্রছাত্রী পড়ান, আপনি একজন শিক্ষিকা, তো আপনি শিক্ষিকা হয়ে কেন তাহলে এসে চোখ পাকিয়ে পাকিয়ে ওভাবে ভিডিও করছেন? মানে আপনার যদি কোনো ছাত্র দেখে যে আমার টিচার এই এরকম চোখ পাকিয়ে পাকিয়ে মানুষকে মক করে করে পাড়ার কাকিমাদের মতো এসে ওই কেমন কথা বলছে, তার কি আপনার প্রতি সেই শ্রদ্ধা ভালোবাসাটা থাকবে? আপনি টিচার, আপনার সামনে তাকে ওবিডিয়েন্ট হতেই হবে, সে আপনার সামনে এসে কিছুই বলবে না। আমি বলছি তার মনে মনে কি থাকবে? হ্যাঁ ঠিক আছে, আপনি হয়তো বলবেন হ্যাঁ থাকবে, আমার স্টুডেন্টরা আমাকে শ্রদ্ধা করে, ঠিক আছে। তারপরে আপনি কি বলছেন, আপনি একজনকে পিন পয়েন্ট করছেন যে সে খুব উচ্চ পদের একজন অফিসার, সে কেন এত উচ্চ পদের অফিসার, এত ভালো একটা জায়গায় থেকে কেন এই নোংরা নিয়ে ঘাটাঘাটি করছে? প্রথমত সে নোংরা নিয়ে ঘাটাঘাটি করছে কি করছে না, সে যখন কথা বলে না খুব মার্জিত হয়ে কথা বলে, কোনো রকম গালাগালি ইউজ করে না। তাকে যে তার সাথে যে যেভাবে ব্যবহার করে তাকে কিন্তু সে সেই ব্যবহারটা ফিরিয়ে দেয়। যেমন প্রীতমের মা এই যাকে আপনি বলছেন অফিসার, তাকে আমি মামাইদি বলছি, মামাইদিকে যা না তাই বলেছে, যা না তাই, অ্যাসিড অ্যাটাক থেকে শুরু করে তার বাবার সাথে শুইয়ে দিয়েছে, তারপরে তার বাবা মায়ের শ্রাদ্ধ করিয়ে দিয়েছে, ভিখারি বলেছে, অনেক কিছু বলেছে, ঠিক আছে। শুনুন, তাকে ভিখারি বলেছে তাতে অত সমস্যা নেই, কিন্তু এই বাবা মাকে নিয়ে যে বলেছে তাতে কিন্তু ডেফিনেটলি যে কোনো সন্তানের খারাপ লাগবে। তাই সে তাকে মানে প্রীতমের মাকে সেগুলো কিন্তু সেভাবেই রিটার্ন ব্যাক করেছে, এবং তাতে আমার মনে হয় না ভুল কিছু আছে। আজকে আপনার বাবা মা আপনার সন্তানকে নিয়ে কেউ কিছু বললে আপনার খারাপ লাগবে, আপনি কি তখন বলবেন না? এবার শুধু তাই নয়, যখন আপনি দেখছেন আপনার চোখের সামনে অন্যায় হচ্ছে, আপনিও তো মাঝে মাঝে বলতে আসছেন যে এই যে যখন রিমিকে প্রীতমের বাড়ি ঢুকিয়ে দিয়ে আসা হলো তার শ্বশুর বাড়িতে, আপনিও বলতে এসেছেন জোর করে সংসার হয় না, অনেক কিছু হয় না, হ্যাঁ না ত্যানা। আপনি কেন তাহলে বলতে এসেছিলেন? আপনি তো বললেন আপনি কন্ট্রোভার্সি ভিডিও করেন না, আপনার ভালো চিন্তক যারা ওয়েল উইশার তারা বারণ করেছে, ভালো লাগে না, তাহলে আপনি কেন করলেন? আপনি কেন নোংরা ঘাঁটতে এলেন? আপনি তো শিক্ষিকা, আপনি তো বলেন যে আপনি শিক্ষিকা, আপনি লোককে জ্ঞানও দেন, এডুকেশনাল কিছু আপলোড করতে। প্রথমত একটা কন্ট্রোভার্সি চ্যানেলে এডুকেশনাল ভিডিও আপলোড করা যায় না, তার নিজস্ব আলাদা এডুকেশনাল চ্যানেল আছে এবং তার আন্ডারে কতগুলো ছাত্র এবং ছাত্রী সরকারি চাকরি পেয়েছে সেটা মনে হয় সে চাইলেই আপনাকে একবার বলে দিতে পারতো, কিন্তু সে বলছে না। তাই আমার মনে হয় আপনাকে আমার একটু বলে দেওয়াটা দরকার। প্রায় 300-র ওপরে ছাত্রছাত্রী ওনার আন্ডারে পড়ে ওনার গাইডেন্সে সরকারি চাকরি ক্র্যাক করেছে, ঠিক আছে। ওনার যে এডুকেশনাল চ্যানেলটা আছে সেখানে এসে যথেষ্ট ইনফরমেটিভ ভিডিও আপলোড করেন ওনার সময় মতো, এবং ওনার চ্যানেলের মনিটাইজেশনটা অনও নেই। সুতরাং আপনি যখন বলছেন আপনার একটু বিবেচনা করে বলা উচিত। I hope আপনার ইউটিউব প্রিমিয়াম নেই, আপনি হয়তো নর্মাল আমাদের যে ইউটিউব উইদাউট সাবস্ক্রিপশন যেটা হয় সেটাই আপনি হয়তো ইউজ করেন। সুতরাং আপনি দেখতে পান নিশ্চয়ই ওর চ্যানেলে অ্যাড আসছে কি আসছে না, এবং ও প্রমাণস্বরূপ ওর কমিউনিটি পোস্টে দেখিয়েও দিয়েছে। তো সেখানে আপনি কি করে মানে না জেনে না বুঝে কমেন্টগুলো পাস করেন? এবং ওই যে আবার বললাম এডুকেশনাল ভিডিও, আপনি কি আপনার এই চ্যানেলে এডুকেশন ভিডিও দেন? দেন না। আপনি কোথায় দেন? অন্য চ্যানেলে দেন। ঠিক সিমিলারলি ও তাই করছে। এবার আসি ভিডিওতে মুখ দেখানো আর না দেখানো ব্যাপারটা। এই পুরো বেঙ্গলি ইউটিউব কমিউনিটিতে মানুষ অনেকভাবে ভ্লগ বানায় বা ভিডিও বানায়। যারা ডেইলি ভ্লগিং করে তারা নাইটি পরে ভিডিওর সামনে আসছে। আপনি যখন এক সময় একদম প্রপার কন্ট্রোভার্সি করতেন, আপনি তখন নোংরা তো অনেক ঘেটেছেন, আমি তো কিছু বললামই না। আপনি বলছেন নোংরা লোকেদের সাথে মিশছে বা নোংরা জায়গায় ঘাটাঘাটি করছে, আপনি রীতিমতো বাড়ি, মানে আপনার বাড়ি উত্তর কলকাতা, আপনি রীতিমতো কালনা চলে গিয়েছিলেন, ঠিক আছে, সেখানে গিয়ে নাচানাচিও করে এসছেন। এখন আপনি এসে লেভেল দেখাচ্ছেন, শিক্ষা দেখাচ্ছেন। যাই হোক, তো যে কথাটা বলছিলাম সেটাতে ফিরে আসি। হ্যাঁ, তো ভিডিওর মুখ দেখানোর ব্যাপারটা নিয়ে একটু বলি। সেইটা হচ্ছে যে ইউটিউবে, পুরো গোটা ইউটিউবে প্রচুর ধরনের ক্রিয়েটার আছে, ঠিক আছে, যারা ডেইলি ব্লগিং করে, স্পেশালি ইন্ডিয়ান যারা ব্লগাররা আছেন, তারা নাইটি পরে বেশিরভাগ সময় ক্যামেরার সামনে আসে।
আপনিও যখন ইউটিউব করতেন, যখন একদম full on level কন্ট্রোভার্সি করতেন, আপনিও একদম ডেকড আপ হয়ে সেজে গুজে একদম পুরো, মানে যখন যাকে নিয়ে ভিডিও করতেন তখন তার মতো সেজে আসতেন। যেদিন যখন কবিতা, প্রীতমের মা কবিতা কাকিমা, তাকে নিয়ে যখন ভিডিও করতেন তখন আপনি একদম ভালো মতেও মানে মাঞ্জা মেরে একটু টাইপ অফ একটু হাস্যকর ফানি ওয়েতে সেজে আসতেন, তাই তো? আবার এমন অনেক আছে যারা নিজেদের কর্মস্থান যেটা, যেখানে তাদের কাজ মেইনলি, ঠিক আছে, যেখান থেকে তাদের রুজি রুটি আসে, তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, শুধু ভিডিও করে না, সেখানে দাঁড়িয়ে গালাগালিও দিচ্ছে। তো এমন অনেক আছে। ইভেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে তো বেশিরভাগ সবাই নাইটি পরে, বাড়িতে যেটা পরে থাকে সেটা পরেই চলে আসে, ঠিক আছে? তো এই সমস্ত কিছুতে যদি কারোর প্রবলেম না থাকে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, তারা তাদের কমফোর্ট জোন থেকে করছে। তাহলে কেউ যদি তার মুখ দেখাতে কমফোর্টেবল ফিল না করে ওয়াইল ডুইং কন্ট্রোভার্সি, সে যদি কন্ট্রোভার্সি মানে তো শুধু নিজের কথাটা পেশ করা, মুখ দেখে কী হবে? সুতরাং সে যদি মনে করে যে তার কথাটাই এনাফ, তাহলে I think that's quite acceptable. সেটাতে এত চোখ বেঁকিয়ে বেঁকিয়ে, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে, একবার মেইন ভিডিওতে আবার শর্টসে কথাগুলো বলে পিন পয়েন্ট করার কোনো প্রয়োজন নেই। আর ফাইনালি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি কন্ট্রোভার্সি ভিডিও করছেন কি করছেন না একটু নিজে ডিসাইড করে নেবেন। মানে আপনি বারবার বলছেন আপনি কন্ট্রোভার্সি ভিডিও করেন না, করেন না, করেন না, কিন্তু আলটিমেটলি আপনি কন্ট্রোভার্সি ভিডিওই করছেন। হয়তো ওই আগেকারের মতো গালিগালাজ করে ওরকমভাবে না, কিন্তু এখনও যেটা করছেন ওটাকেও কন্ট্রোভার্সি ভিডিওই বলে। চোখ বেঁকিয়ে বেঁকিয়ে মানুষের সাথে মক করে কথা বলে আপনি কন্ট্রোভার্সি ভিডিওই করছেন, ঠিক আছে? আপনার অন্য ভিডিও নিয়ে কিন্তু কিছু বলা হচ্ছে না যেখানে কিনা আপনি সত্যি ভালো ভালো কথা বলেন। বলা হচ্ছে এই ভিডিওগুলো নিয়ে যেগুলোতে আপনি যে মানুষকে মক করে বলছেন, চোখ বেঁকিয়ে, চোখ বড় বড় করে, একটু কথা বলার ভঙ্গিটাকে অন্যরকম করে, একটু ব্যঙ্গ করে। এবং আপনি কন্ট্রোভার্সিটা পছন্দ করেন, আপনি কন্ট্রোভার্সি ভিডিও রীতিমতো দেখেন। সত্যি কথাটা বলুন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, কেউ না। আপনি তো বলেই দিলেন যে আপনার যে সন্তান সে বারণ করেছে বলে আপনি করছেন না। আপনি তো বারবার বলেই দিলেন, ক্ল্যারিফাই হয়ে গেছে, সবাই জেনে গেছে। সেটাকে বারবার বারবার বলে তো লাভ নেই।
আপনার প্রত্যেকটা ভিডিওতে একই কথা, মানে থাকবেই থাকবে ওই কথাটা, এমবেডেড, একদম আপনার ওই কথাগুলো এমবেডেড থাকে in each and every video of yours. কি আমি কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সি করি না, পছন্দ করি না, আমাকে অনেকে বারণ করেছে, অনেকে বারণ করেছে। কি বারবার বলে কি প্রমাণ করার চেষ্টা করছেন? নিজেকে কনভিন্স করছেন যে আপনি কন্ট্রোভার্সি ভিডিও মানে করছেন, আবার করছেনও না, মানে এরকম নিজেকে একটা কি বলবো, নিজেকে বারবার বোঝানোর চেষ্টা করছেন, তাই তো? ঠিক আছে, ভিডিওটা এত অবধি থাক।